বৃষ্টি হলে কারোরই বাইরে যেতে মন চায় না, আর তখনই মন চায় একটু ভাজাভুজি কিছু খেতে। তখনই আমি এই চটজলদি এই রেসিপিটা তৈরি করে ফেলি। সেটা খেতে অনেক সুন্দর হয় আর চটজলদি রেডিও হয়ে যায়। বাড়িতে উপকরণ দিয়েই খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। ওপরটা হবে মুচমুচে আর ভিতরটা হবে পুরো সফট, খেতে তো দুর্দান্ত হয়। বাড়ির সবাই একটাই কথা, বাহ দারুণ হয়েছে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে দেখাবো খুব মুচমুচে একটা বিকালে বা সন্ধ্যের স্ন্যাক্সের রেসিপি। তো দেখো, ফার্স্টে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর ম্যাশ করে নিলাম। এরপর দিয়েছি হাফ বাটি সুজি আর দিয়েছি এক চা চামচ চাল গুঁড়ো। তোমরা এখানে চাল গুঁড়োর বদলে অন্য কিছুও দিতে পারো, কর্নফ্লাওয়ারও দিতে পারো। দুটো কাঁচা মরিচ দিয়েছি, একটু আদাটা গ্রেট করে দিয়েছি আর অল্প পরিমাণে একটু জোয়ান দিয়েছি। জোয়ান দিলে খেতে অনেক সুন্দর লাগে। সামান্য পরিমাণে লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি আর লাল মরিচ পাউডার দিয়েছি এক চা চামচ। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে। এরপর দিয়েছি কাসুরি মেথি, হাতে একটু ঘষে দিয়ে দিয়েছি আর ওপর থেকে একটু সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিলে স্মেলটা খুব সুন্দর ওঠে। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি জল অ্যাড করেছি, তোমরাও জল অ্যাড করবে। জল অ্যাড করলে বেশি ভালো খেতে লাগবে। আর এটা মোটা টাইপের ডো তৈরি করলে হবে না, একটু পাতলা যেন থাকে সেরকমভাবে ডোটা কিন্তু তৈরি করতে হবে। একটা কড়া চাপিয়ে দিয়েছি। এরপর গরম তেলে দিয়ে দিতে হবে। বেশি লো হিটে করলেই হবে, হাই হিটে করলে কিন্তু একদমই চলবে না, তাহলে কিন্তু মুচমুচেটা আসবে না। তাই আমি লো ফ্লেমেই তেলটা রেখেই করছি। দেখো, একে একে কিন্তু আমি সব কটা দিয়ে দিচ্ছি এভাবেই। লাল মুচমুচে করে তুলে কত সুন্দর হয়েছে দেখো, বুঝতেই পারবে তোমরা। এবার তোমাদের তো লোভ লাগছে বুঝতেই পারছি। ওপর থেকে একটু বিট নুন ছিটিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে সকাল, বিকাল বা সন্ধ্যের স্ন্যাক্সের রেসিপি। তো তোমাদের এই ছোট্ট একটা উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে আমার পাশে থাকবে। আর এত তাড়াতাড়ি যে তোমরা আমার পাশে এত ভালো বন্ধু হয়ে গেছো কখনো ভাবতে পারিনি, আর তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো সেটা কখনো ভাবিনি। তোমাদের পাশেও আমি আছি, আমার পাশেও তুমি থেকো, তাহলে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নতুনরা পাশে থেকো, আমিও আছি সবার পাশে।